নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপিয়া চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের তোমাদের জন্য ফের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি? হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে গঙ্গার ঘাট। গঙ্গা নদীর যে আরতি হয়, সন্ধ্যা আরতি, সেটা নিয়েই একটা ছোট্ট ব্লগ ভিডিও বানিয়েছি। আর সামনে দেখছো গঙ্গা মায়ের মূর্তি। মা গঙ্গার সঙ্গে আমিও একটু ভিডিও বানিয়ে নিলাম। প্রথমেই মাকে আগে প্রণাম করে নিয়েছি। তো তোমরা কারা কারা এই জায়গায় এসেছো কিন্তু একটু কমেন্টে বলবে। আর চলো, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ওখানে দেখতে পাচ্ছ ওই যে লাইটিংগুলো দেখা যাচ্ছে, এখানে গঙ্গা মায়ের আরতি হয়। এই জায়গায় আসতে খুব বেশি কিন্তু টাকা খরচ হয় না। এখানে ট্রেনে 10 টাকার টিকিট কেটে আপনারা অনায়াসে চলে আসতে পারেন। খুব সুন্দর বাবুঘাটের গঙ্গা আরতি। যে একবার এসেছে সত্যি মনটা মানে আপনি থেকেই ভালো হয়ে যায়। আর এখানে এখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি। এখানে সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্ত। 1 ঘন্টা ধরে সন্ধ্যা আরতি শুরু হয়, চলতে থাকে। এখানে সপ্তাহে 7 দিনই কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়। আপনারা যারা আসবেন মনে করছেন যে কোন দিন গেলে আমরা সন্ধ্যা আরতি দেখতে পাবো, এটা তেমন কোনো ব্যাপার নেই। যে কোনো দিন আসলেই আপনারা সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্ত আরতি অনুষ্ঠান চলতে থাকে, তা দেখতে পাবেন। আর সত্যি সন্ধ্যাবেলায় গঙ্গার তীরে যে মনোরম দৃশ্যটা এত সুন্দর, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। গঙ্গা আরতি শুরু হওয়ার পূর্বে কিন্তু ওই যে গঙ্গা মায়ের মূর্তিটা দেখালাম, ওখানে প্রথমে পুজো হবে গঙ্গা মায়ের, তারপরে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়। তো সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, এইবারে সন্ধ্যা আরতি শুরু হবে। তো দেখতে পাচ্ছ অডিয়েন্স, তো আরতি দেখার জন্য কত কত প্রচুর লোক এসেছে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে, পুরো চারিদিকে ঘিরে লোক দাঁড়িয়ে আছে। আর সত্যি বলছি, এই দৃশ্যটা এত সুন্দর কি বলবো। প্রথমে আরতি শুরু হওয়ার আগে একটু মন্ত্র পড়া হয়, তারপরে শঙ্খধ্বনি দেওয়া হয়, তারপরে আরতি শুরু করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর এখন মন্ত্র পড়ছে। আরতি শুরু হওয়ার আগে মা গঙ্গা দেবী আরাধনা করে নি। আরতি শুরু হওয়ার পূর্বে ওনারা অ্যানাউন্স করে দেয় যে কেউ কিন্তু পায়ের ওপর পা তুলে বসবে না, যতক্ষণ মায়ের আরতি হবে বা পূজা হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছু প্রস্তুতি হয়ে গেছে। এবারে শঙ্খ হাতে করে নিয়ে শঙ্খধ্বনি দেবে, তারপরে মায়ের আরতি শুরু হবে। তো শঙ্খধ্বনির পরে তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর মা গঙ্গা দেবীর আরতি শুরু হয়ে গেছে। সত্যি বলছি, এখানে এই মুহূর্ত।